আমাদের টলিউড অভিনেতা দেব যে সবার বাপ, আস্তে আস্তে প্রমাণ হচ্ছে। নিচে এটাকে ভালো করে দেখুন কি প্রমাণ হচ্ছে। ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ অবধি দেখবেন, বুঝতে পারবেন। অলরেডি ছবিটা দেখে আপনারা কিছুটা আইডিয়া করতে পারছেন, কিন্তু আমিও ডিটেলস আমি বলছি। দুটো সিনেমা অলরেডি সামনে রিলিজ হতে যাচ্ছে, একটা ঋত্বিকের war 2, ঋত্বিকের আমি অবশ্যই 100 বার ফ্যান, আর একটা আছে দেবের ধূমকেতু। তো ব্যাপারটা হচ্ছে যে দেখতে দেখতে স্বাভাবিকভাবে দেবের যে সিনেমাটা সেটার ইন্টারেস্ট স্বাভাবিকভাবে বেশি, ধূমকেতুরও বেশি। কিন্তু একটা জিনিস লক্ষ্য করে দেখেছেন কি, টিকিট বুকিংয়ে ধূমকেতু ওয়ারের ঋত্বিকের ওয়ার থেকে এগিয়ে আছে। ঋত্বিকের ওয়ার অনেক বেশি সিনেমা হল পেয়েছে, ধূমকেতু কিন্তু অত সিনেমা হল পায়নি। ওয়ার অত সিনেমা হল বেশি পেয়েও ওয়ারের থেকে টিকিট বুকিং ধূমকেতু। এই প্রথমবার কোনো বাংলা সিনেমা জিতে গেল। ইয়েস, যদি দেব ফ্যানরা থাকো কেউ আমার ভিডিও মানে প্রোফাইলে, তো প্লিজ ভিডিওটা শেয়ার করে দিও। এই প্রথমবার বাংলা সিনেমা জিতে গেল। কারণ তোমরা শুধু একবার দেখো, ঋত্বিকের war 2 যেখানে মানে মাস মুভি, ঋত্বিকের বিশাল বড় ফ্যান, তারপরেও কিন্তু টিকিট বুকিংয়ে কিন্তু অনেকে, হ্যাঁ একটা ছিল ধূমকেতু আরও কিছু হল আরও কিছু বেশি শো পাওয়া উচিত ছিল। তো যাই হোক, স্বাভাবিকভাবে যেটা দেখো সিঙ্গেল স্ক্রিন তো একটু ডিমান্ড করে, সিঙ্গেল স্ক্রিন কমার্শিয়াল মুভিটা একটু চায়। ওরা যেটা হল মালিক হলে, আমি যদি হল মালিক হতাম আমিও সেটাই হয়তো করতাম। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই প্রথমবার রিজিওনাল ল্যাঙ্গুয়েজের কোনো সিনেমা আগে বেরিয়ে গেল, তাও বলিউডের অ্যাকশন মুভি হৃতিক রোশনের সিনেমা রিলিজ হচ্ছে তারপরেও। তো এই মুহূর্তে আমি বলতে পারি বাংলাতে দেবের জায়গা আর কেউ নিতে পারবে না এই মুহূর্তে। বাংলা এই মুহূর্তে দেব হচ্ছে বাংলার শেষ সুপারস্টার। এই জায়গাটায় অনেকে দেবের বদনাম করে, অনেক অনেক হিরোর ফ্যানরা দেবকে উল্টো পাল্টা বলে। দেখো বলে তো লাভ নেই, বিট কাজে করে দেখাও, কাজে করলে তো লাভ হবে, বাংলা সিনেমাই তো উন্নতি হবে। কাজে করে দেখাও, বলে তো কিছু লাভ হবে না। তুমি ওকে তাকে বলে কিছু তো লাভ হবে না। দেবের ধূমকেতু যে হারে এখন ক্রেজ আছে, মনে হচ্ছে না সেই 2005 2006-7-এর সেই সময়টা যেন আবার ফিরে এসছে। মানে তোমরা বিশ্বাস করবে না, প্রিমিয়ারে টিকিট বিয়ে করতে পারছে না, টিকিট এত টিকিটের চাহিদা। তোমরা শুধু একবার ভাবতে পেরেছো কি লেভেলের চাহিদা হচ্ছে? তাহলে সিম্পলি মানে জাস্ট সেটা প্রমাণ করে দিল যে ও যে টলিউড ইন্ডাস্ট্রি করে না, আজকে হয়তো বুম্বাদা বলে আমি ইন্ডাস্ট্রি, এই কথাটা একমাত্র দেবের মুখেই মানায়, হয়তো শুনতে খারাপ লাগে হতে পারে। উনি হ্যাঁ, উনি একসময় উনি অবশ্যই ইন্ডাস্ট্রিকে টেনেছেন, ইন্ডাস্ট্রি একটা বড় জায়গা জুড়ে উনি আছেন, কিন্তু তারপরেও দেবের এখন যে ক্রেজটা আছে, আমি খাদান থেকে শুধু দেখেছি এটা শুরু হওয়া, তারপরে তো আসছে রঘু ডাকাত, ও তো বেরোলে একদম পুরো কাঁপিয়ে দেবে সব জায়গায়। তো শুধু দেখেছো, শুধু আমি শুধু অবাক হয়ে গেলাম war 2 এর থেকে কত অংশে এগিয়ে আছে।
তো ধূমকেতু যেরকম আমি উন্মাদনা দেখছি, মোটামুটি ধূমকেতুর বক্স অফিস কালেকশন আমি বলছি তোমার অ্যাপ্রক্স 20 করোড় থেকে 30 করোড়সের মধ্যে থাকবে, তোমার আমার কথা লিখে নিও। তারপরে দেব শুভশ্রী কামব্যাক হচ্ছে এখানে, এ সব মানুষ কি মিস করে এইসব সিনেমা? এ রেকর্ড ব্রেক হবে, রেকর্ড ব্রেক করে দিল। আর দেব তো মাস অবতারে আলাদাই এটা ক্যালমা দেখিয়ে দিয়েছে। খাদান থেকে দেবের ফ্যান ফলোয়ার আরও বেশি বেড়ে গেছে খাদান করার পর। তারপরে এখানে তো এরকম সিনেমা তো আছেই। তো ব্যাপারটা বলবো, হ্যাঁ বাংলা সিনেমা অবশ্যই এগিয়ে যাক, বাংলা সিনেমার জয় হোক। খুব ভালো লাগলো দেখে যে একটা রিজনাল ল্যাঙ্গুয়েজের সিনেমায় প্রথম বিট করলো বাইরের কোনো সিনেমাকে। এটা একমাত্র দেবই পারে, আর কেউ পারবে না। এটা অন্য কোনো হিরো হলে পারতো না। অন্য কোনো হিরো সিনেমা আসে যেই হোক, কবে আসে কবে যায় কেউ জানেও না। তাই জোর করে তো কিছু হয় না, আগে দেবকে বক্স অফিস কালেকশনে কেউ বিট করে দেখাক, তারপরে কথা বলুক। এটা শেয়ার করো অবশ্যই যদি দেবের প্রকৃত ফ্যান হও।